হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছে কিন্তু লাল লাল ঝাল ঝাল মাটনের একটা রেসিপি নিয়ে। এই রেসিপিটা কিন্তু অনেক আগে তোমাদের সাথে একবার শেয়ার করেছিলাম, তোমরা অনেক ভালোবাসা দিয়েছো, তাই ভাবলাম আবারও শেয়ার করি। এখানে কিন্তু মাটনটাকে ভালো করে ধুয়ে এর মধ্যে দই দিয়ে কিছুক্ষণ ম্যারিনেশন করে রেখেছিলাম। তারপর এখানে পেঁয়াজ কুচো, রসুন বাটা, এখানে টমেটো বাটা, ভেজে রাখা জিরে বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বেটে আলাদা করে রেখে দিয়েছি। তারপর কড়াইতে তেল গরম হয়ে গেলে আলুগুলোকে কিন্তু হালকা করে ভেজে নিতে হবে। আমি তেলের মধ্যে অল্প একটু হলুদ লবণ দিয়ে নিলাম, তাহলে রঙটাও সুন্দর আসবে। এরকম হালকা লাল লাল করে ভেজে কিন্তু আলুগুলোকে তুলে নিলাম। তারপর ওই তেলের মধ্যেই আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। আর এর মধ্যে হচ্ছে এলাচ, দারচিনি আর জিরে ফোড়ন দিয়ে দিলাম। হালকা লাল লাল হয়ে গেলেই কিন্তু কুচনো পেঁয়াজগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করতে হবে। এটা কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে ভাজতে হবে। আর অল্প একটু লঙ্কা চিড়ে দিলাম। এটা যে যেরকম ঝাল খাও সেই বুঝে দেবে। আমি পরে লঙ্কা বাটা ব্যবহার করবো, তাও একটু দিলাম। অল্প একটু চিনি দিয়ে আর এর মধ্যে রসুন বাটাটা দিয়ে ভালো করে কিন্তু কষাতে হবে। এরপর এর মধ্যে কিন্তু মশলাগুলোর সাথে অল্প একটু কিন্তু ধনিয়া গুঁড়ো আমি অ্যাড করে দিয়েছি। তারপরে সম্পূর্ণ মশলাটা দিয়ে এর মধ্যে কিন্তু অল্প একটু গরম জল দিতে হবে। তারপরে কিন্তু বেশ খানিকক্ষণ সময় নিয়ে এটা কষাতে হবে। এর মধ্যে আমি অল্প হলুদ গুঁড়ো, অল্প লবণ একসাথে দিয়ে আবার একটু জল দিয়ে এবার কিন্তু মেন কাজ, অনেকটা সময় নিয়ে কিন্তু কষাতে হবে। যত ভালো করে মশলা কষাবে রান্নাটাই কিন্তু ঠিক ততটা স্বাদ আসবে। দেখো কি সুন্দর তেলগুলো ছেড়ে এসছে মশলা থেকে। এবার কিন্তু ম্যারিনেশন করা মাটনগুলো দিয়ে ভালো করে মিক্সড করে নিতে হবে। এটা কিন্তু একটু ধৈর্য নিয়ে করবে। আর খানিকক্ষণ ঢাকা দিয়ে দিয়ে গ্যাসটাকে কমিয়ে মাংসটাকে রান্না করার চেষ্টা করবে। কারণ কষানো যত ভালো হবে আর যত ঢেকে ঢেকে রান্না করবে মাংস কিন্তু তত ভালো সেদ্ধ হবে। দেখো কি সুন্দর রঙটা এসছে না, যেমন ভালো দেখতে হয়েছে গন্ধটাও কিন্তু ঠিক ততটাই ভালো হয়েছে। আমার কষানো কিন্তু প্রায় রেডি। এবার ভেজে রাখা আলু আর এই যে চর্বি, মাংসের এই চর্বিটা কিন্তু একটু পরে দিতে হবে, কারণ আগে দিলে একদম গলে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। আচ্ছা, তোমাদের কার কার এরকম মাটনের চর্বি খেতে ভালো লাগে বলো তো? উফ, মাটনের চর্বি খেতে কিন্তু আমার খুব খুব ভালো লাগে।
তারপর কিন্তু ভালো করে কষানো হয়ে গেছে। এবার কিন্তু জল দিতে হবে পরিমাণ মতো। অবশ্যই কিন্তু গরম জল ব্যবহার করবে, কারণ ঠান্ডা জল দিলে কিন্তু একদম টেস্ট আসে না। এবার কিন্তু রান্না রেডি প্রায়। এবার প্রেশার কুকারে মাংসটা সম্পূর্ণ ঢেলে কয়েকটা সিটি দিলেই কিন্তু আমাদের লাল লাল ঝাল ঝাল মাটনের আইটেম রেডি। দেখো একদম কি সুন্দর হয়ে গেছে না? এরপর কিন্তু এর মধ্যে গরম মশলাটা দিয়ে দেব। এটা কিন্তু আগেও দিতে পারো, আমি পরে দিই, তাহলে একটা খুব ভালো গন্ধ আসে। গরম মশলাটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দু তিন মিনিট ঢাকা দিয়ে রাখলেই কিন্তু একদম রেডি। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো টাটা।